তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর আজকের ভিডিওটা একদম খুব আজব ভিডিও, তার কারণ দেখতে পাচ্ছেন আমার হাতে আছে Digitek D W M একশো দশ মডেলের মাইক্রোফোন, wireless microphone. আর কি বলবো আপনাদের, সত্যি আমি এই মাইক্রোফোনটা নেওয়ার জন্য মানে কেনার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। আর আজকে ফাইনালি আমার হাতে চলে এসেছে digitek wireless microphone D W M একশো দশ। এই মাইক্রোফোনটার ব্যাপারে হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, তার কারণে আপনাদেরকে বলি যে ভিডিওটা লাস্ট অবধি আপনারা দেখতে থাকুন। আর এই মাইক্রোফোন মানে এই বক্সের ভিতরে কী কী আছে, এটা আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, আপনারা অ্যামাজন ফ্লিপকার্টে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, বা যদি অফলাইন কিনতে চান তাহলে এর দামের ব্যাপারেও বলবো। আর এর মধ্যে কি কি আছে সব কিছু দেখাবো এবং এর সাউন্ড কোয়ালিটি, নয়েজ রেজুলেশন কেমন সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলেন বন্ধুরা, এখন আর কথা না বাড়িয়ে এই বক্সের ভিতরে কি কি আছে, এই বক্সের ভিতরে কি কি সেট আপ দিয়েছে এবং এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি, নয়েজ রেজুলেশন কেমন আছে সব কিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর এখন যেটা ভিডিও শ্যুট হচ্ছে কোনো মাইক্রোফোন নাই, কোনো কিছু নাই, ডাইরেক্ট আমার ফোনে মানে ভিডিও শ্যুট হচ্ছে। আর এর সাউন্ড কোয়ালিটিটা কেমন সেটাও আপনারা বুঝতে পারেন আশা করি। আর তো চলেন সর্বপ্রথম আমরা আগে বক্সের ভিতরে দেখবো যে বক্সের ভিতরে কী কী আছে। আমি একদম ফাঁকা খোলা মাঠে এসেছি, তার কারণ যে আপনাদের কাছে নয়েজ রেজুলেশন যেটা হয় সেই জিনিসটা যেন দেখাতে পারি। সো আপনারা দেখতে পাচ্ছেন একদম গঙ্গার ধারে ফাঁকাতে আমি আছি। আর সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাবো যে এর ভিতরে কী কী আছে। এটা আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো ফ্লিপকার্টের উপরে তো একটা প্যাকেট থাকে, সেটা আগে কেটে ফেলেছি এবং এখন শুধু আছে এই বক্সটা। আপনারা অফলাইন কিনতে গেলে এরকম বক্স দেখতে পাবেন এবং বক্সের ভিতরে কী কী আছে তা আপনাদেরকে দেখাবো। এখন করবো আনবক্সিং। তো দেখতে পাচ্ছেন এইরকম একটা বক্স, এটা ওপেন করার পর এটা সাইডে রাখি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সর্বপ্রথম এই যে যেটা আমাদের মেন একটা বক্স, এই ডিব্বাটা দেখে সত্যি খুব ভালো লাগছে, Digitek লোগো। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন B I S dot gov dot in. আর এটা থাক এখনকার মতন, আগে সর্বপ্রথম আগে এই বক্সের ভিতরে দেখি যে এই বক্সের ভিতরে কি কি আছে। সো দেখতে পাচ্ছেন বক্সটা তো আমার খুব ভালো লাগছে দেখে। বাকি এর ভিতরে কি আছে দেখি, এর ভিতরে আশা করি মানে সব কিছু ফিচার্স মিচার্স হবে। এরকম একটা দেখতে পাচ্ছেন, এটা মানে মাইকের ওপরে যে লাগানোর জন্য, কি নাম বলে এটা জানি না, এটা দুটো আছে কারণ এটা দুটো ট্রান্সমিটার আছে তার কারণে। আর এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে এখানে, যেমন সর্বপ্রথম এখানে type C to type C একটা মানে কেবল। আর আপনাদেরকে বলে দিই যে রিসিভারটা কিন্তু টাইপ সি থাকবে এবং type C to type C মানে মোবাইল। আর তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা আইফোন লাইটিং যেটা মানে ই থাকে ওইটা টাইপ সি টু আইফোন এটা। আর তার সাথে একটা থাকছে এরকম চার্জারের জন্য এই ইউএসবি এর কেবল, আর একটা হেডফোন যেটা আপনারা নিজে শুনতে পারেন, আর একটা ডিএসএলআর এর সাথে, ডিএসএলআর এর সাথে দুটো দিয়েছে। সো দেখতেই পাচ্ছেন এরকম ফিচার্স, এগুলো আর কত দেখবেন। বাকি চলেন এবার মেন আমাদের যেটা দেখার আছে সেটা আপনাদের দেখাই। আর এবার আমাদের মেন হচ্ছে এইটা বক্স। আমার সত্যি কি বলবো আপনাদের, এটা আশা করি পকেটে চলে আসবে আর খুব একটা ভালো। আর এটা ওপেন করার পরেই দেখতে পাচ্ছেন দুটো ট্রান্সমিটার, এটা একটা এখানে নিচে স্টিকার লাগা আছে তার কারণে যে অটোমেটিক চার্জ না হতে থাকে। আর এখানে দুটো ট্রান্সমিটার আপনারা দেখতে পাচ্ছেন, লুক যা কি বলবো দেখার মতো। আর একটা রিসিভার, এই যে রিসিভার দেখতে পাচ্ছেন, এবং এর ফিচার্স কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন, ওপেনিং কেমন, সব কিছু আপনাদের দেখাবো। আর এখন অবধি যা শুনতে পাচ্ছেন মোবাইলের মানে আমার মোবাইলে সাউন্ড রেকর্ডিং হচ্ছে। আর এবার আমি দেখাবো আপনাদেরকে যে এর মেন ফিচার্স কেমন আর সাউন্ড কোয়ালিটি কেমন। সো চলেন বন্ধুরা, সর্বপ্রথম আমি তো আইফোনে ভিডিও শ্যুট করছি, তো আইফোনে যেটা কি কেবল আছে সেটা আগে বের করি।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে একটা ট্রান্সমিটার আর একটা আছে রিসিভার। আর ট্রান্সমিটার কিন্তু দুটো আছে, আমি একটা রেখে দিয়েছি, তার কারণ আমি একটা প্রথমে টেস্ট করব। আর এখন অবধি সাউন্ড রেকর্ডিং হয়েছে আমার মোবাইলে। আর এখানে যেটা ক্যাবেল আছে সেটা আইফোনের আমি নিয়ে দিয়েছি। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রান্সমিটার, যে ট্রান্সমিটারে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাইপ সি, টাইপ সি থাকবে। এটা ক্যাবেল দ্বারা আপনি আইফোন বা ডিএসএলআর বা যে কোনো ইসে করতে পারেন। আর ডিএসএলআর যেন এটা হচ্ছে মেন ট্রান্সমিটার। তো সো চলো সর্বপ্রথম আমি আগে এটা ইউজ করি। আর এটা অন করার জন্য বাস কিছু না, ওপরে একটা বাটন দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, এটা একটু হোল্ড করে রাখবেন, তারপরে অন হয়ে যাবে। আর এটা অন হয়ে গেছে। এখানে মানে আমি বাইরে আউটডোরে আছি তো তার কারণে রোদের কারণে দেখতে পাওয়া যাচ্ছে না, তার কারণে এখানে দেখতে পাবেন যে একটা ব্লু লাইটিং জ্বলছে। তো চলেন বন্ধুরা এখন এটা আমি ফোনে ইউজ করি। সো ফাইনালি বন্ধুরা রিসিভার যেটা আছে সেটা কানেক্ট হয়ে গেছে এবং আমার যেটা মাইক্রোফোন সেটাও কানেক্ট হয়ে গেছে। আর এখন কিন্তু ডাইরেক্ট আমার এই ডিজিটেক ডিডাব্লিউএম একশো দশে সাউন্ড রেকর্ডিং হচ্ছে। আমি তো বুঝতে পারছি না, কারণ আমি বলছি তো আমি কি করে বুঝতে পারবো। বাকি আপনারাই বলুন যে এর আগের সাউন্ডটা কেমন ছিল আর এখনকার সাউন্ডটা কেমন হচ্ছে। এখন কিন্তু নয়েজ রেডিয়েশন যেটা আছে সেটা অন করিনি, এখন উইদাউট নয়েজ রেডিয়েশন। আর বাকি আপনারাই বলুন যে সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে। আমি এটা ইউটিউবে অনেক দেখেছি, ডিজিটেকের wireless microphone অনেক আছে, বহুত রকম আপনারা দেখতে পাবেন আশা করি। যেটা একশো এক একটা মডেল আছে সেটা সবচাইতে বেশি এক সময় ট্রেন্ডিং চলেছে, আর এটা নতুন মডেল এসেছে। সো আমি ইউটিউবে দেখেছি, সাউন্ড কোয়ালিটি খুব ভালো লেগেছে, তো আমিও দেখলাম ট্রাই করে। বাকি এখন অবধি আমি বুঝতে পারিনি যে কেমন এডিটিংয়ের মানে এডিটিংয়ের করার সময় হয়তো বুঝতে পারবো যে সাউন্ড কোয়ালিটি কেমন। আর এখন আপনারা দেখছেন, আপনারাই বুঝতে পারবেন। আর ফিচার্স বলতে গেলে কি বলবো, বাকি আপনারা আশা করি কি দেখাবো, দেখার এইসব জিনিসই আছে। এখন কিন্তু উইদাউট নয়েজ রেডিয়েশন মানে সাউন্ড রেকর্ডিং হচ্ছে। আর নয়েজ রেডিয়েশন অন করতে গেলে কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন মাইনাস প্লাস বাটন আছে, এই দুটোকে একসাথে চেপে ধরতে হবে। আর এখানে নয়েজ রেডিয়েশন অন হয়ে গেছে। মিডিলে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফিচার্স আছে যেটা মিডিলে আছে, সেটা যখনই মানে ব্লু লাইটিং হবে, এখন কিন্তু ব্লু লাইটিং হচ্ছে রোদের জন্য, সেটা হয়তো আমি মোবাইলে দেখাতে পারছি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর এখন কিন্তু নয়েজ রেডিয়েশন ওয়ান আছে, আর নয়েজ রেডিয়েশন ওয়ানে কেমন সাউন্ড আসছে আর এর আগের সাউন্ড কোয়ালিটিটা কেমন ছিল, এটা যদি অফ করতে চান তাহলে আবার এইভাবে মাইনাস এবং প্লাস একসাথে চাপতে হবে, দিয়ে দেখবেন যে নয়েজ রেডিয়েশনটা বন্ধ হয়ে গেছে। সো বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এইরকম যদি আপনারা আরো ভালো ভালো ভিডিও দেখতে চান, তার কারণ যে আমার এই পেজে বা ইউটিউব চ্যানেলে অনেক রকম ভিডিও আসবে, কমেডি ভিডিও আসবে, সাপোর্ট হিউম্যানিটি ভিডিও আসবে, লাইফস্টাইল ব্লগ আসবে। আর এরকম আমি যখন যেটা কিনবো, এই যে আমার এত সুন্দর একটা মাইক্রোফোন কিনেছি আমি একটা সময়, মানে আমার কাছে ছিল সেরকম একটা খুব ভালো মাইক ছিল না, সাউন্ড কোয়ালিটি খুব ভালো ছিল না। আর আজকের পর থেকে আশা করি যে আপনাদেরকে খুব ভালো একটা সাউন্ড কোয়ালিটি দিতে পারবো। একটা ভালো মোবাইল আছে আমার কাছে, ভিডিও রেকর্ডিং এর জন্য কোনো অসুবিধা নেই। শুধু আমার একটাই দুঃখ যে আমার পেজে সেরকম ফলোয়ার্স আসে না বা আমার ইউটিউব চ্যানেলে সেরকম সাবস্ক্রাইব আসে না। সো বন্ধুরা আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, এরকম যত আমি জিনিস কিনবো, মানে এক কথায় যে সাকসেসফুল, যতটা আমি জিনিস কিনবো বা কিনতে পারবো সব জিনিস আপনাদেরকে দেখাবো। আজকে একটা দামি মাইক্রোফোন কিনেছি, এরপরে হয়তো আরও ভালো একটা দামি জিনিস কিনবো, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর আজকে আমি চলে এসেছি। আর আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, আর আপনারা কমেন্ট করে জানান যদি কিনতে চান। আর এই ডিজিটেক ডিডব্লিউএম একশো দশ সাউন্ড কোয়ালিটি কেমন, নয়েজ রেজুলেশন কেমন, সেটাও আপনারা জানাবেন। সো আজকের মতো।